হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখাতে চলেছি যে কিভাবে আপনি ফ্রী ফায়ার গেমে অনেক পিসির মতন ইমোট দেবেন। সেজন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, যে সার্চ করবেন অটো ক্লিক, অটো ক্লিকার। এই অটো ক্লিকার সার্চ করবেন। ওরা এই যে এই অটো ক্লিকার এটা ইনস্টল দেবেন। আমার ইনস্টল দিয়ে আছে, সেই জন্য ওপেন ওপেন করব। ওপেন করে এই যে এই নিচের অ্যানবালে টিপ দেবেন, তারপরে নিউ কম এখানে টিপ দেবেন, দিয়ে এখান থেকে কেটে এই যে এই অপশনটা থাকবে আপনার ফোনে। এবার গেমে চলে যাবেন। গেমে ওইট গেমে যেন আপনি এনিমি মাঠে অনেক তাড়াতাড়ি মোড দিতে পারবেন। সেই জন্য আপনি প্রথমে সোশ্যাল লাইনে চলে যান। আমি এমনি প্র্যাকটিস করার জন্য সোশ্যাল লাইনে যাচ্ছি। তো এই যে এই যে এই এখানে যোগ, এই যোগে টিপ দিবেন, দুপন করে নেবেন। এই যোগে টিপ দিবে, যোগে টিপ দিবে ইমোট দেবেন। ইমোট ইমোটে টিপ দেওয়ার জায়গায় টু বসিয়ে দেবেন, আর ইমোটের জায়গায় ওয়ান বসিয়ে দেবেন। এবার এবার আস্তে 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 স্লো হচ্ছে না। এবার এই তিনশোর জায়গায় ওয়ানের পরে তিনশো জায়গায় চল্লিশ দিয়ে দেবেন। টু এখন টুর পরে তিনশো জায়গা চল্লিশ দিয়ে দেবেন। এবার এরকমটা মিলিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন পিসির মতন দিতে পারছি। আর আপনি যদি এড়িয়ে আর এখন যে এরকম মোড দিতে পারবেন। আপনি যদি এটা সরাতে চান তাহলে নিচে সেটিংসের নিচে এখানে টিপ দেবেন, তাহলে তো তাড়াতাড়ি দিয়ে দিচ্ছেন।